আজকের ভিডিও শুরুতেই একটি বিটলের হাই কোয়ালিটি ক্রস বিটের বড় ছাগলের সঙ্গে দুইটি বাচ্চা রেখে আমরা প্রতিবেদনটি শুরু করব। ভিডিও শুরুতে আমাদের জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি মানে শুরুতে আপনার ঠিকানাটা একটু বলেন তো আগে।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারীপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে ৮ থেকে ৯ কিলো উত্তরে অবস্থিত।
আচ্ছা, কত পিস ছাগল দেখাবেন আজকে?
আজকে আছে ৩৮ পিস আছে ভাই।
38 পিস।
হ্যাঁ, সব হয়তো দেখানো সম্ভব হবে না, যতদূর পারি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 38 পিস ছাগল আছে, যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করব। খাসি পাটি পাটা সব মিলে আছে?
সব মিলিয়ে আছে ভাইজান। এবং মা ছাগল সেট আছে, খাসি, পাঁটি, পাঁটা, ছোট বড় ৩ থেকে শুরু করে ৬-৭ মাস বয়স পর্যন্ত আমার কাছে আছে ভাই।
জি, বিভিন্ন দামের আছে, কম দামের আছে, বেশি দামের আছে, একটু নিম্ন কোয়ালিটিও আছে, হাই কোয়ালিটি আছে, মধ্যম কোয়ালিটি আছে, সব মিলে দেখাবো।
এমনকি প্যাকেজও আছে ভাই, আজকে ইনশাল্লাহ প্যাকেজও আছে।
এখানে প্যাকেজও আছে, প্যাকেজও আছে। তাই কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ছাগলটা অনেক সুন্দর একটি ছাগল। কি জাতের ছাগল ভাই?
এটা বিটল জাতের ছাগল ভাই।
বিটল জাতের ছাগল।
জি।
আচ্ছা, বাচ্চা দুটো কি বাচ্চা আসছে?
বাচ্চা দুইটা আছে, একটা মেয়ে আছে, একটা খাসির বাচ্চা আছে ভাইজান।
বয়স কেমন ধরা যাবে ভাই?
বয়স ৩.৫ মাস।
3.5 মাস।
জি।
আচ্ছা, 3.5 মাস বয়সে দুটি বাচ্চা। বাচ্চাগুলোকে আলাদা বেচতে পারবেন তো?
হ্যাঁ, আলাদা বেচা যাবে, তবে এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই মা সাও সেট, মাটা কয় দাঁতের?
মাটা আপনার হচ্ছে যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার হিটে আসছিল, পাঁঠা দিনি ভাই, তবে পরবর্তী দেওয়া যাবে নেক্সট।
পাটা দেননি?
অনলি ৪ দাঁত।
4 দাঁত।
জি, অনলি ৪ দাঁত আছে বাচ্চা, দেখেন ৪ দাঁতের ছাগল।
আচ্ছা, 4 দাঁতের একটা ছাগল। আচ্ছা, দুইটি বাচ্চা সহ ছাগলটার দাম চাচ্ছেন কত?
একবারে দুইটি বাচ্চা সহ এই সেটটা যদি কোনো ভাই নেয়, আমি ৪৮,০০০ টাকা দাম নেব।
48,000 টাকা।
জি,
আর দুইটি বাচ্চা যদি কেউ কেটে নিতে চায় আলোচনা সাপেক্ষে।
ওইটা আলোচনা সাপেক্ষে হবে ভাই। জি
যাক, ছাগলটা অনেক সুন্দর আছে, এটা কিন্তু ক্রস বিটের হাই কোয়ালিটি বাচ্চা।
জি, হাই কোয়ালিটির ছাগল, ভালো পাঁঠা দেওয়ার কারণে এত সুন্দর, এত গেট আপ ফুল বাচ্চা আসছে ভাইজান।
জি, বাচ্চা আসছে, এই হলো বিষয়। যাক, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিন। এটা কি বাচ্চা ভাই?
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসি বাচ্চা।
জি, বয়স ৪.৫ মাস।
বয়স কেমন যাচ্ছে? 4.5 মাস বয়স।
জি ভাই, একই কালার, <laughs> একই কালার।
আচ্ছা, ওদের কি ওপাশে ঘুরান। অসাধারণ প্রিন্টেড একটি বাচ্চা। কত নেবেন ভাই বাচ্চাটা?
এটা দাম পড়বে ভাই ২২,০০০ টাকা।
22,000।
জি।
আচ্ছা, দরদাম করা যাবে?
না, দরদামের সুযোগ নাই, তবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই দেখেন আরো একটি বাচ্চা, অসাধারণ একটি বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ৪ মাস আছে ভাই। এটাও একটা বাঘাতোতা খাসির বাচ্চা।
আচ্ছা, বাঘা তো খাসি বাচ্চা।
জি ভাইজান, এটার দাম আসবে ১৯,৫০০ টাকা।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? 19,500।
জি।
ক্যারিং কস্ট সব সহ।
হ্যাঁ, সব কিছু আমি দিয়ে দেবো।
আচ্ছা, কম দামে খাসি বাচ্চা আছে আজকে?
হ্যাঁ, কম দামেরও আছে ভাই।
আচ্ছা, কম দামে বাচ্চা আছে। আচ্ছা, আরো একটি বাচ্চা। জুয়েল ভাই, এটা কি বাচ্চা?
এটা একটা আপনার বেলচা তোতা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স ৪.৫ মাস আছে।
4.5 মাস।
জি,
আচ্ছা, এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটার দামও আসবে ২২,০০০ টাকা ভাই।
22,000 টাকা। এটা ঘুরান দেখি, আচ্ছা, এটা 22,000 টাকা হলে নিতে পারবেন আপনার।
হ্যাঁ, একই কালার।
এগুলো হচ্ছে একটু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি সম্পন্ন ভাই।
এগুলো বিভিন্ন দামে বিক্রি হয়, আবার কম দামে বাচ্চা ছাড়া কম দামে বাচ্চা আছে, বিভিন্ন রকম আইটেম নিয়ে ওনারা কাজ করে ভাই। হ্যাঁ ঠিক আছে। মেয়ে বাচ্চা ভাই?
না, এটাও খাসি বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চাও আছে, একদম হাই কোয়ালিটি মেয়ে বাচ্চাও আছে।
জি,
তো প্রথমে খাসি দেখাচ্ছি ভাইজান।
খাসি দেখাচ্ছেন।
জি,
আচ্ছা, এই খাসিটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়সও আছে 4 মাস প্লাস আছে ভাই।
কত নেবেন দাম ভাই?
এটার দাম আসবে 22,000।
এটাও 22,000 টাকা দাম আসবে।
এটাও 22,000।
আচ্ছা, আরো একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এটাও একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, বয়স 3.5 মাস আছে ভাই।
বয়স কেমন? এটা 3.5 মাস বয়স।
জি,
এ বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এটা 16,500 টাকা।
16,500 একদম।
জি, একই দাম ভাই, আমি দিয়ে দেবো সব কিছু।
ক্যারিং কস্ট? আচ্ছা, আরো একটি বাচ্চা, খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা।
জি, বয়স 4 মাস আছে ভাই।
বয়স কেমন যাচ্ছে এটা? 4 মাস।
জি, এটাও 16,500, 16,500 টাকা।
এ বাচ্চার দাম চাচ্ছেন কত ভাই? 16,500 টাকা দাম চাচ্ছেন উনি।
জি
ঠিক। আরো একটি বাচ্চা ভাই, কি বাচ্চাটা?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা?
বয়স 4.5 মাস।
অসাধারণ সুন্দর লাগতেছে দেখতে।
সেই রকম <laughs>
গলার ঝুল, কানের প্রিন্ট, গলার ঝুল, কানের প্রিন্ট, লেজ, হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব কিছু একবারে।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে ভাই 20,500 টাকা।
20,500।
জি,
আচ্ছা, 20,500 টাকা হলে নিতে পারবেন এই খাসিটি। খাসি ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস।
আচ্ছা, বয়স কেমন? খাসিটা সুন্দর ভাই, খুবই সুন্দর, গ্রোথফুল খাসি, বড় হবে অনেক।
অন্যরকম একটা ক্যাটাগরি আছে।
হ্যাঁ, আচ্ছা, ওপাশে ঘুরান দেখি, প্রিন্টটা দেখি।
এই যে একই কালার, সাদা প্রিন্ট আছে একটু।
আচ্ছা, সাদা প্রিন্ট আছে। এটা কত রাখা যায় ভাই?
এটা 17,500।
17,500।
জি,
আচ্ছা, মেয়ে বাচ্চা দেখায় এখন নাকি?
হ্যাঁ, এখন তো মেয়ে শুরু।
এখন থেকে মেয়ে শুরু?
জি, অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক মেয়ে আছে, আমরা সিঙ্গেল সিঙ্গেল করে দেখা দেবো, কথা অল্প বলবো। এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4 মাস আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা 19,500 টাকা।
19,500 টাকা।
জি, এটা একদম হাই কোয়ালিটি একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যখন আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি ভাই। হ্যাঁ জি, বয়স কেমন এটা?
এই যে মুখের গেট আপটা অন্যরকম। বয়স 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আসে 20,500।
20,500 টাকা।
জি,
আচ্ছা দেখেন, একটা অসাধারণ সুন্দর একটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাই,
সেই ভাই, এই দেখেন গলার এখনই ঝুলটা দেখেন অন্যরকম।
অন্যরকম ঝুলের একটি বাচ্চা।
হুম,
বয়স কেমন ভাই এটা?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি,
4.5 মাস বয়সী একটা বাচ্চা। এ হাত পা এরকমই নাকি ভাই, এত লম্বা লম্বাই?
একেবারে অন্যরকম একটা ক্যাটাগরি ভাই।
দেখেন বাচ্চাটা ক্যাটাগরি একটু জুম করে আপনি ধরে থাকেন। এই দেখেন কান, দেখেন কানগুলো দেখেন, তারপর গলার ঝুল, হাত পা, এই যে পা গুলো দেখেন সব লম্বা লম্বা, ডবল হাড্ডির বাচ্চা নাকি ভাই?
ঝুল। জি ভাই,
আচ্ছা বলেন দেখি দাম বলেন।
দাম 20,500।
20,500 টাকা একদম।
জি, একই দাম।
আচ্ছা, এক আবার ঘুরালেন, হ্যাঁ একই দাম 20,500 টাকা।
এই যে।
ঠিক আছে ভাই।
জি ভাই, হ্যাঁ, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, বাঘা তো একটা মেয়ে বাচ্চা। বয়স কেমন ধরবেন ভাই?
বয়স 3 মাস।
3 মাস।
জি,
3 মাস বয়স। এই তাকাও মনি, হ্যাঁ এই যে তাকাইছে।
<laughs> এটা 15,500।
কত নেবেন ভাই এটা? 15,500 টাকা।
জি, না, একই দাম।
দরদাম হবে না? একদম একই দাম। আচ্ছা দেখেন একটা বাচ্চা দেখাই, সেই স্যাও লম্বা, মেয়ে বাচ্চা না ভাই?
সেই, হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা মেয়ে বাচ্চা।
খালি তাইলে তোলাটা দেখেন, দুধের ওলানের ইয়েটা অন্যরকম একটা ক্যাটাগরি, অন্যরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলা ভালো। একটা কথা মনে রাখবেন, যে ছাগলের দুধ ভালো হয় না সে ছাগলের বাচ্চাও কিন্তু ভালো হয় না।
বাচ্চাও ভালো হয় না ভাই।
এই ধরনের ছাগলের দুধ ভালো হবে ভাই, হ্যাঁ তোলা ভালো আছে।
কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 14.5।
14.5, 14,500।
জি, 14,500 টাকা।
ঘুরান দেখি একটু, ঘোরা ফিরে একটু দেখান।
একই কালার,
14,500 টাকা হলে নিতে পারবেন এই মেয়ে বাচ্চাটি। খাসিটা পাটি ভাই?
খাসি।
খাসি। এটার বয়স কেমন ধরছেন?
এটার বয়স আছে 3 মাস আছে ভাই।
3 মাস।
জি,
3 মাসের মতো বয়স, একটা প্রিন্টের খাসি বাচ্চা।
এটা ঝিলিমিলি।
ঝিলিমিলি না?
হ্যাঁ ঝিলিমিলি ভাই।
আচ্ছা, কত নেবেন ঝিলিমিলি ভাই?
13,500।
13,500।
জি,
সর্বোচ্চ খাসি বাচ্চা কত দেখাচ্ছেন? 20,000 উপরে।
20,000 উপরে দেখাইছি।
আচ্ছা, ওইটা যদি আপনাদের কাছে দাম বেশি মনে হয় তাহলে এটা নেবেন।
আবার একই কালার, কালারের ওই দেখেন
জি, এই যে কালার কম্বিনেশন দুই পাশে দেখা দিলাম, 13,500।
13,500। এটাও একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, চকলেটের মধ্যে সাদা, কালো না কিন্তু এটা, হ্যাঁ, চকলেটের মধ্যে সাদা একটা বাচ্চা।
জি, সাদা। হ্যাঁ, না কালো না।
ভাই এই বাচ্চাটার বয়স 3 মাসের মতো বয়স।
বয়স 3 মাস আছে ভাই। জি, 15,500 একই দাম।
কত দাম নেবেন? একদম।
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, বয়স কেমন এটা?
জি, বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি,
2.5 মাস বয়সে একটা খাসি বাচ্চা। বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
14,500।
14,500 একদম।
জি, 14,500 একই দাম। এটা একটা বিটলের খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা, এটার বয়স?
জি, খাসির বাচ্চা, বয়স 3 মাস,
এই যে তাকাও বনি, একটু তাকাও। এই যে 3 মাসের মতো বয়স, খাসি একটি বাচ্চা। ভাই দাম চাচ্ছেন কত?
13,500।
13,500।
জি জি ভাই।
জুয়েল ভাই প্যাকেজ নাকি?
হ্যাঁ প্যাকেজ বড় ভাই।
কিভাবে সাজাচ্ছেন বলেন?
এটা আপনার সব ধরনের সংমিশ্রণে প্যাকেজটা করছি ভাই।
আচ্ছা
মেয়েগুলো আপনার তোতা আছে, শিরোহী আছে, হরিয়ানা আছে, বিটেল আছে, আর পাঁঠাটা তোতাপুরি।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে মোট 6টা দিয়ে আমি একটা প্যাকেজ সাজাইছি ভাই।
আচ্ছা, পাঠার বয়স কেমন যাচ্ছে?
পাঁঠার বয়স 5 মাস আছে ভাই।
আর মেয়ে গলা বয়স?
মেয়েগুলার বয়স আছে 3.5 মাস।
3.5 মাস।
জি
আচ্ছা, সব ছেড়ে দেন, আগে আমরা পাঠা দেখাই।
জি,
আচ্ছা, এটা হচ্ছে পাঠা না ভাই?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
দেখেন কালার কম্বিনেশন দুই পাশে দেখা দিই, হ্যাঁ, তারপর আপনার যখন নেবেন ঘোরা ফিরে আবার দেখে নেবেন, সমস্যা নেই।
এই যে দেখা দিচ্ছি, এই যে,
এই যে দেখেন। আচ্ছা দেন পাঠাটা ছেড়ে দেন, পাঠাটা ছেড়ে দেন, আমি আবার দেখাই, একটা একটা করে দেখাই।
এই যে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
দেখি ভাই একটু মেয়ে বাচ্চাটা, এই যে তিনটে মুখের ভাঁজটাও আছে না ভাই?
হ্যাঁ সেরকম। এই দেখেন, সেগুলো বাচ্চা আলাদা বেচলে অনেক টাকা বেচা যাবে ভাই।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান।
একই কালার।
আচ্ছা, এই একই রকম কালার।
এই যে
আচ্ছা দেন, এই মেয়েটা ছেড়ে দেন।
দেখেন শিরোহী একটা মেয়ে বাচ্চা।
শিরের মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে, সব জাতের সংমিশ্রণ নিছি ভাই, এক জাতের দিয়ে তোর খামার হয় না।
দেখেন প্রত্যেকটা ছাগল গোলার ঝুল, হাত পা গুলো দেখবেন, কানের ঝুল দেখবেন, মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা ওই পাশে ঘুরান ভাই।
একই কালার, সবগুলোই ম্যাচিং কালার। এই দেখেন,
এই যে ম্যাচিং কালার। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই দেখেন একটা হরিয়ানা, হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই।
জি, এই দেখেন, এই বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই যে কানগুলোর দিক তাকা দেখেন, এই কোয়ালিটি কিন্তু পাওয়া যায় খুব কম।
না, খুবই কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ, নিম্ন দামের গুলো পাওয়া যায়, কিন্তু এরকম পাওয়া যাবে না। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা, আরো একটি বাচ্চা,
এই যে দেখেন একটা তোতার ক্রস একটা, হ্যাঁ মেয়ে।
এই যে তোতার ক্রস, হ্যাঁ, মুখটার দিক তাকা দেখেন, খুবই সুন্দর মুখ। আচ্ছা, এটা কি লাস্ট বাচ্চা?
না আরেকটা আছে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
আচ্ছা, আরো একটি মেয়ে বাচ্চা, এই যে দেখেন, এই মেয়ে বাচ্চাটা সুন্দর, খুব সুন্দর স্যাও।
এই যে বিটলের একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, এই তো লাস্ট বাচ্চা।
জি, হ্যাঁ লাস্ট বাচ্চা।
তাহলে এখন সবগুলো একসাথে ধরেন, বিস্তারিত আমরা দাম বলে দিই ভাই। হ্যাঁ জুয়েল ভাই, এই তো মোট প্যাকেজটা।
জি ভাই, হ্যাঁ এটাই প্যাকেজ ভাই।
আচ্ছা, এখানে মোটামুটি 5টা মেয়ের একটা পাঠা দিয়ে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই একদম ৭৬,০০০।
৭৬,০০০ টাকা।
জি, সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, ক্যারিং কস্ট সব আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাংলাদেশে মানে যেখানে নিক সেখানে দিতে পারেন,
যেখানে লিক আমি এখানকার গাড়ি ভাড়ার খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই, কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো।
যত টাকাই লাগুক আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ।
মূল টাকা হচ্ছে ৭৬,০০০ টাকা।
জি ভাই অবশ্যই।
৭৬,০০০ টাকা হলে পাবেন। ঠিক আছে ভাই।